কামিয়াব কারা? এক নাম্বার, খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, তাহলে বেনামাজি জীবনেও কামিয়াব না। সুবহানাল্লাহ। দুই নাম্বার, বেহুদা কাজ করে না যারা, তাহলে সারাদিন ফেসবুকে থাকে, তুমি হয়ে বাজাক হয়ে যাবা কামিয়াব হবে না বাপু, হবে না। শেষে দেখবা অটো চালানো ছাড়া তোমার ভাগ্যে আর কিছু নাই। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على রব যেন কথা বলে। সুবহানাল্লাহ। আল্লাহর কসম, কলিজায় মনে হয় যে রব কথা বলতেছে না। قد أفلح المؤمنون, মুমিনিনরা কামিয়াব হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা না নামাজ পড়ে, নামাজটা পড়ে আবার বিনয়ের সাথে। দুই নাম্বার কি? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না কোনো বেহুদা কাজ করে না। সুবহানাল্লাহ। যারা কোনো কি বেহুদার বাংলা সিলেটি ভাষা বলে বেহুদা, হ্যাঁ, বেহুদা মানে কি? অনর্থক মানে কি? অযথা মানে কি? মালা বেকার, মালা ফাইদাতা ফিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই। বলেন না, যার মধ্যে কি নাই? দুনিয়াও নাই, এটাকে কি বলে? লাগব বলে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না বেহুদা কাজ করে না। সুবহানাল্লাহ। ওরা শুধু শুধু মোবাইলে থাকে না। সুবহানাল্লাহ বলে। ওরা শুধু শুধু ইউটিউবে থাকে না, ওরা অপ্রয়োজনে মোবাইল ব্যবহার করে না, ওরা চায়ের দোকানে বসে বসে জীবনকে ধ্বংস করে না, ওরা টেলিভিশনের সামনে বসে বসে জীবনটাকে ধ্বংস করে না। কামিয়াব কারা? এক নম্বরে খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, দুই নম্বরে বেহুদা কাজ করে না যারা, তিন নম্বরে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা না হিসাব করে করে যাকাত দেয়। একটু পরে কিন্তু ইন্টারভিউ হবে, 7টা আবার মুখস্থ শুনবো। কয়টা গেছে? এক নাম্বার খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, দুই নাম্বার অনর্থক কাজ ছেড়ে দেয় যারা, তিন নাম্বার হিসাব করে করে যাকাত দেয় যারা, চার নাম্বার লজ্জাস্থানকে হেফাজত করে যারা। সুবহানাল্লাহ বলে।
লজ্জাস্থানকে হেফাজত করে যারা, স্ত্রীদেরকে বাদ দিয়ে স্ত্রীদেরকে ছাড়া আর কোথাও তারা লজ্জাস্থান ইস্তেমাল করে না, স্ত্রী ছাড়া কোথাও লজ্জাস্থান ইস্তেমাল করে না। রব্বুল আলামিন বলেন এরা হলো কামিয়াব। সুবহানাল্লাহ বলে। তাহলে এক নম্বরে খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, দুই নম্বরে বেহুদা কাজ অনর্থক কাজ ছেড়ে দেয় যারা, তিন নম্বরে লজ্জাস্থানকে যাকাত দেয় যারা, চার নম্বরে লজ্জাস্থানকে হেফাজত করে যারা, পাঁচ নম্বরে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা না আমানতকে হেফাজত করে, যারা না রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করে, বলেন আমানত রক্ষা করে। সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন। এরা রাস্তা রডের পরিবর্তে বাঁশ দেয় না। কি বলছি বলেন? ব্রিজের মধ্যে রডের পরিবর্তে বাঁশ দেয় না। কোরআন কি কোন পয়েন্টটা কোরআন বলে নাই বলেন? সুবহানাল্লাহ। হ্যাঁ, আজীব না? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, এরা আমানতকে রক্ষা করে। এরা কেউ যদি তার কাছে আমানত রাখে এটাকে হেফাজত করে। রাষ্ট্র তার কাছে কোনো কিছু আমানত রাখলে তার হেফাজত করে। সুবহানাল্লাহ। আর কি করে? ওয়া আহদিহিম, এরা ওয়াদা রক্ষা করে। নির্বাচনের আগে যে ওয়াদা করে নির্বাচনের পরে সেগুলো রক্ষা করে। আর নির্বাচনের পরে 5 বছর প্রতিটা ওয়াদা যখন মনে করিয়ে দেয় তিনি বলেন আন্ডার প্রসেসিং, রিপ্লাই অ্যাগেন, বলেন না আন্ডার প্রসেসিং, আমরা ব্রিজটা আন্ডার প্রসেসিং, জোরে কয় না। আমাদের স্কুলের ভবনটা আন্ডার প্রসেসিং, আন্ডার প্রসেসিং হইতে হইতে 5 বছর পুরো হয়ে গেছে গা। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, একটা শিখে নিছে, সেটা কি? আন্ডার প্রসেসিং। অর্থ বাংলা করে দেন না জি, পরিকল্পনাধীন, জি আছে, লিস্টিতে আছে, জি কার্যক্রম চলমান, সব মুখস্থ হয়ে গেছে, জি এটা চলমান, আগামী বছরও চলমান, পরের বছরও চলমান। নির্বাচন আগে ওহো এটা হয় নাই, আচ্ছা সামনে।
ওই বাচ্চা কয় ইনশাআল্লাহ। মানে পুরো জাতির টপ টু বটম সব বুঝে। বাস্তব না বাস্তব? والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون। এরা না সময় মতো নামাজ পড়ে। সুবহানাল্লাহ। সাতটা, এক নম্বরে খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, দুই নম্বরে অনর্থক কাজ ছেড়ে দেয় যারা, তিন নম্বরে হিসাব করে করে যাকাত দেয় যারা, চার নম্বরে লজ্জাস্থানকে হেফাজত করে যারা, পাঁচ নম্বরে আমানতকে হেফাজত করে যারা, ছয় নম্বরে ওয়াদা রক্ষা করে যারা, সাত নম্বরে নামাজকে সময় মতো পড়ে যারা। বলেন কামিয়াব কারা? সাত কাম করে যারা। সুবহানাল্লাহ। আপনাদের ভাষায় বলেন তো, সাত কাম করে যারা কামিয়াব হয় তারা। কয় কাম? এটা হলো আল্লাহর শুকর। রাত 12টায় কিভাবে ওয়াজ করতে হয়, এটা হলো এভাবে ওয়াজ করতে হয় যেন কারোর ঘুম না আসে। কামিয়াব কারা? এক নাম্বার খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা, তাহলে বেনামাজি জীবনেও কামিয়াব না। সুবহানাল্লাহ। দুই নাম্বার বেহুদা কাজ করে না যারা, তাহলে সারাদিন ফেসবুকে থাকে, তুমি হয়ে যাবা কামিয়াব, হবে না বাপু হবে না, শেষে দেখবা অটো চালানো ছাড়া তোমার ভাগ্যে আর কিছু নাই। রাগ করছে? ঠিক আছে। 24 ঘন্টা তুমি মোবাইলে থাকবা আর পরে তুমি ডিসি হবা না, এটা হবে না। 24 ঘন্টা মোবাইলে থাকবা পরে তুমি ডাক্তার হবা না, এটা হবে না। জোরে কয় না। 24 ঘন্টা মোবাইলে থাকবা পরে তুমি সচিব হবা, প্রফেসর হবা, বিসিএস ক্যাডার হবা, এটা হবে না। এটা কি? এটা হবে না। আবার কয়, এইভাবে তোমাদেরকে রাখছে কেন জানো? এগুলো করছে কেন জানো? যেন পরবর্তী 5 বছর পরে আসলে পরে এদের পেছনে তোমরা আবার 20 টাকার জন্য ছুটো, এজন্যই এগুলো করছে। কারণ তোমরা যদি শিক্ষিত হয়ে যাও এদের পেছনে আর কেউ যাবে না। বুঝেন নাই কথা মনে হয়? কেডা যাইতো ট্রাকে যে মিছিল করে, কোন পার্সন করে? স্কুলের হেডমাস্টার করে, কলেজের প্রফেসর করে, কোন স্কুলের টিচারে করে, টিউনো সাহেব করে, কোন সাহেবেরা করে? হ্যাঁ, বেকার সাহেব হলে। Thank you very much. বেকার সাহেব হগলে বলেন, এক একটা চেহারা কি সুন্দর যারা কাজ করে, প্যান্ট যাই সুন্দর। বাস্তব না বাস্তব?
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা লজ্জাস্থানকে হেফাজত করে, সুবহানাল্লাহ বলে, যারা কি করে? লজ্জাস্থানকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম, এজন্য আল্লাহর নবী বলেন, তুমি যদি দুটোকে হেফাজতের জিম্মাদারি নাও, আমি তোমার জান্নাতের জিম্মাদার। তুমি যদি তোমার জবানের হেফাজতের জিম্মাদারি নাও, তুমি যদি তোমার লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদার নাও, আমি মুহাম্মদ কথা দিলাম, রাসূল বলেন আমি মুহাম্মদ কথা দিলাম, আমি তোমার জান্নাতের জিম্মাদার। সুবহানাল্লাহ। والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك। স্ত্রী ছাড়া অন্য কোথাও যারা যৌন কার্য চরিতার্থ করে, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাহুম আদুন, এরা বড়ই সীমা লঙ্ঘনকারী, এদের জন্য শাস্তি এইডস নামক শাস্তি রয়ে গেছে। এদের জন্য কি রয়ে গেছে? এইডস নামক শাস্তি রয়ে গেছে। এই জন্য বাংলাদেশে যে সমস্ত কুলাঙ্গারগুলো, ওটার নাম কি? আরে ইয়া জেন্ডার কি? ট্রান্সজেন্ডারের প্রবক্তা। তোমরা যারা নারী হয়ে পুরুষ হতে চাচ্ছ, পুরুষ হয়ে নারী হতে চাচ্ছ, কুত্তাও এদের ইজমকে শরম পায়। এই মতবাদ কুত্তাও খাবে না। আরে বলেন, এই মতবাদ কি? কয় আমি পুরুষ, এক নারী বলে আমি পুরুষ, কয় হে পুরুষ। এক পুরুষ বলে আমি নারী, তো হে নারী, তো বাচ্চা লইবা কোথাও? আরে কুত্তা বাচ্চা লবি কোন জায়গা? কুত্তাও তো এই মতবাদ গ্রহণ করবে না। বাস্তব না বাস্তব? নাম দিছে ট্রান্সজেন্ডার। কি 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 জেন্ডার? ট্রান্সজেন্ডার, জেন্ডার পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন। ও গিয়ে বলবে আমি নারী হয়ে জন্মগ্রহণ করেছে, ও গিয়ে বলবে আমি কিন্তু পুরুষ, তো বলবে হ তুমি পুরুষ। এই যে কুত্তা ছাগলে কি বলে, পাগলে কি বলে, ছাগলে কি না খান, আর জোরে বলেন না, পাগলে কি না বলে, ছাগলে এটা কি কি করতে চাইতেছে? হ্যাঁ, আর কি করতে চাইতেছে? আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিতে চাচ্ছে। আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ টিকে নাই, ফেরাউন টিকে নাই, কারুন টিকে নাই, নমরুদ টিকে নাই, এখনো কেউ টিকবে না।